পবিত্র করান মাজিদ ধারাবাহিক ব্যবহী অনুবাদ শোতালাত করবে ইনশাল্লাহ এখন থেকে প্রথমে শুরু করছি শুরু করতেছি সুরদুল ফাতিহা অনুবাদ বিসমিল্লাহ র নয় র এই প্রথমে আমরা আর সানুন নজুলটা একটু পরিণী কেমন সানান আজুল আবু মাসারা থেকে বর্ণিত নবুত্তির যখন উন্মুক্ত ময়দানে যেতেন তখন হঠাৎ করে তাকে হে মোহাম্মদ বলে কে যেন ডেকে উঠতেন তাওরাতের বড় আলেম কে বললেন এমনটি আরেকবার শুনলেন আপনি সেখানে নির্ভরে নির্ভরে দাঁড়িয়ে থাকবেন এরপর সালাম আরেকদিন এভাবে ময়দানে বের হলে তাকে হে মোহাম্মদ তিনি জবাব বললেন সে আত্মার কসম যার হাতে আমার প্রাণ তাওরাত স্বয়ং কোরআনের সুরের দ্বিতীয় আটটি দৃষ্টান্ত নেই হজরত বর্ণিত বলেছেন সমস্ত কোরণের সর্ব গুরুত্বপূর্ণ সুরা চাল আহমদুলিল্লাহ বোখারের শরীফ হারিস

তিনি কর্মফল দিবসের মালিক ইয়া কেনাম দুয়াইয়া কেনাস্ত আমরা কেবল আফতার ইভেট করি এবং আফতারের সাহায্য প্রার্থনা করি ইন্দিনা শিরতল মুস্তাক হিম আমাদের সর আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন শিরতল্লাহীন নাম তাআলাইহিম যে সকল লোকের সেই সকল লোকের পথে যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন ওয়াহিরিল মাকদুবী আলাই হিমলা দলিন আমিন তাদের পথে নয় যারা আপনার গজবে নিবে সান মালিক ইবনে সাফি নামক এক ইহুদি মুসলমানদেরকে বিভ্রান্ত মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য বলতো পরবর্তী কিতাবে যে কিতাবের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে আল কোরআন সেই প্রতিশ্রুতি কিতাব নয়

ওয়াল্লাযীনা আমানু বিমা উনযিলা ইলাইকা ওয়া মা উনযিলা মিন ক্বাবলিক ওয়া যারা যারা আপনার প্রতি যা নাজিল হয়েছে এবং পূর্বে যা নাজিল হয়েছে তাতে ঈমান রাখে বিশ্বাস রাখে আ'লা হুদান মিন রব্বিহিম ওয়া উলাইকা তারা তাদের প্রতিপালকের পক্ষ থেকে রয়েছে এবং তারাই সফল কামিন নিশ্চয় যারা কুফুরি করেছে আপনি তাদেরকে সতর্ক করুন আর নাই করুন উভয় সমান তারা ইমান আল্লাহ তাদের অন্তর কর্ণ কর্ণ কুহের মোহরমা লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখে পর্দা পড়েছে আর তাদের জন্য মহাশাস্তি রয়েছে মহাশাস্তি রয়েছে

আজ তারা সেটা পূরদ্ধ করতে পারে না ফে কুলু বিহিম মারদুন ফযাদাহুমুল্লাহু মারদা ওয়া লাহুম আযাবুন আলিমুম বিমা কানূ ইয়াকযিবুন তাদের অন্তর ভেদ gosto আল্লাহ তাদের প্রতি আরো বাড়িয়ে দিলেন আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি কারণ তারা মিথ্যা বলতো ওয়ায়া ক্বিলা লাহুম লা তুফসিডু ফিল আদিক্বালু ইননা মা নাহনু আর যখন তাদেরকে বলো তো তোমরা পৃথিবীতে ফাঁসা সৃষ্টি করোনা তারা বললাম আমরা তো সংশোধন করি দেখছেন তারা কি বলতো আমরা নিজেরাই সংশোধন করি আলাম খবর দেন নিশ্চিত ভাবে তারাই ফাঁস সৃষ্টি কিন্তু কিন্তু তারা তা বুঝে না আমিনু কামা আমা সুকালু কামা মানা সুবহানাল্লাহ সুবহানাহু ওয়া লা ইলমুন আর যখন তাদেরকে বলা হয় অন্যান্য লোকদের মত তোমরা ঈমান আনো তারা বলে আমরা কি ইমান আনব যেভাবে ঈমান এনেছেন ইরবুদরা জেনে রাখো তারাই নির্বোধ কিন্তু তারা বুঝতে পারছে না ওয়াইদা লাকুল্লাযিনা আমানু ক্বালু ওয়া নাহাম হাম ওয়াইদা খালু ইলা নিম ক্বালু ইন্ন মা'কুম ইন্নামা না'নু জিউন

তাদের দৃষ্টান্ত হলো ওই ব্যক্তির মতো যে ব্যক্তি আগুন যখন জ্বালালো আলোকিত করলো তখন আল্লাহ তাদের আলো তুলে সে নিল এবং তাদেরকে অন্ধকারে ছেড়ে দিলেন তারা কিছুই দেখতে পায় না সুম দু এর জম তারা বো বা অন্ধ সুতরাং তারা ফিরতেও পারবে না অথবা তাদের দৃষ্টান্ত যেমন من السماء فيه ظلمات ورحدو وبرق يجعلون صابعا في ادان من السواء قدر الموت والله معيتم بالكافرين اكشر برشن مكر نم جت ريس اندكار بزرت و بدود چمك ترا بزر دنينكرن متو بই انجل پربেش كرে تدر كني يكاد البرق يقطف أبصارهم كلما ظالم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير بدو تومك مناج جنة تدر كير جوتي বিদ্যুৎ তাদের সামনে উদ্দুষিত হয় তখন তারা সে আলোতে চলে আর যখন আদার হয়ে যায় তখন তারা আর আর যখন যখন ওই আদার হয়ে যায় তখন তারা দাঁড়িয়ে যায় আল্লাহ যদি ইচ্ছা করতেন তবে তাদের সব মানসিক দৃষ্টি শক্তি হরণ করে নিতে পারতেন নিশ্চয়ই আল্লাহ সকল কিছুর ক্ষমতাবান

মিন দুনিল্লাহি কুনতুম সাদিকিন আমার বান্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের নবী শাই তোমাদের যদি কোন সুন্দরতাকে তবুহার অনুরূপ কোন সুরা নিয়ে আসো এবং ডাকো তোমাদের স্বাগতম সত্যয় দিকেদের গাল ছয়া তা কারীদের কি আল্লাহ ব্যতীত যদি তোমরা সত্যবাদী হও কত সুন্দর কথা আমার আল্লাহ যে কিতাব নাযিল করেছে এই কিতাবের মত যদি কেউ অন্য কিতাব আনতে পারে তাহলে

তা পারবে না তাহলে সে আগুনকে ভয় করে যার ইন্ধন হবে মারাপাতর যা দের জন্য প্রস্তুত করা হয়েছে অবাশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতে মিংসা মারোদ এবং সুসংবাদ দিন যারা ইমান এনেছে ও অনেক কাজ করেছে তাদের জন্য রয়েছে যার যার তরদেশের জড়ানো তারা প্রব মান যখন তাদেরকে খেতে দেওয়া হবে ওই জান্নাত থেকে ফলমূল তখন তারা বলবে অলুহাদ্লাদি রুসিক নাম কবিলাউ তুবি মতাসা বিহা

فما فوقها فأما الذين آمنوا فيعلمون أن الحق من ربهم نشاء الله لجبت كرنا موسى كين بعد تودد كيس دار ودارون ديتة شو ترانجر إيمان دار ترا جان جيت تادير فتي بالكير شطة وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يدل بي كثيرا ويدي بي كثيرا ما يدل بي الفاسقين আর যারা কাফির তারা বলে এই ধরনের তুচ্ছ উদাহরণ যারা আল্লাহ রুদ্দুস আল্লাহ এ তারা অনেকে পদভ্রষ্ট করেন এবং অনেকে সৎপদশন সৎ পথ প্রদর্শন করেন মূলত কাফির গণ ব্যতীত কাউকে পদভ্রষ্ট করেন না যারা আল্লাহর শেত অঙ্গীকার করে ভঙ্গ অঙ্গীকার ভঙ্গ করে আল্লাহদি এনে না যারা আল্লাহর শেষ অঙ্গীকার ভঙ্গ করে আল্লাহদি এনে না

তারাই নিশ্চয়ই ক্ষতিগ্রস্ত করবে তোমরা মৃত ছিলে তিনি তোমাদেরকে জীবন ধারণ করেছেন তিনি আবার তোমাদেরকে মৃত করবেন এবং পুনরায় জীবিত করবেন পুনরায় তারা তার কাছে তোমাদের প্রত্যাবর্তন করতে হবে অনেকে বলে তিনি কিভাবে জীবিত করবেন আমরা মানুষ যখন সুপার কম্পিউটার মাথা নিয়ে যখন একটা জিনিস আবিষ্কার করে ফেলি তখন দ্বিতীয়বার সেটা অনায়েশা আবিষ্কার করে ফেলতে পারি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি দ্বিতীয়বার সৃষ্টি করে কোনো ব্যাপারই না ওয়াল্লাযী ഖালাক্বাল ক্বালাক্ব ফিন্নাদি জামিআন সুম্মা ইসতাফা' ইলা আস-সামাঈ

আর যখন আপনার প্রতিফলক ফেরত তাদেরকে বলে নিশ্চয়ই আমি পৃথিবীতে খলিফা সৃষ্টি প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি তারা বলল আপনি কি সৃষ্টি করবেন সেখানে এমন কাউকে যারা পৃথিবীতে ফেতনা ফাঁসা সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে অথচ আমরাই তো আপনার প্রশংসা পবিত্রতা বর্ণনা করছি নিশ্চয়ই আমি যা এবার আল্লাহ তালা বলেন আল্লাহ বলে নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না প্রিয় ভাইরা আজকে আমরা এতটুকু পড়লাম সামনে ইনশাআল্লাহ দাঁড়াবো আমরা অর্থ সরব তো ততক্ষণ পর্যন্ত সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকের জন্য এখানে শেষ যারা দেখছেন সাবস্ক্রাইব করে সহজে উৎসাহ দিবেন ধন্যবাদ